আজকের পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। দৈনিক সমকাল, সেতুর টোলে চলছে এখনও নৈরাজ্য, এদিকে জল্পনা শেষ খালেদার লন্ডন যাত্রা। দৈনিক ইত্তেফাক, লন্ডন গেলেন খালেদা জিয়া, পথে পথে মানুষের ঢল। এদিকে শেয়ার বাজার সংস্কার করা হচ্ছে বললেন অর্থ উপদেষ্টা। দৈনিক আমার সময়, এদিকে অলাভজনক ও অগুরুত্বপূর্ণ প্রকল্প বাতিলের উদ্যোগ, পুলিশে চাকরি পাচ্ছেন আন্দোলনে আহত 100 জন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দৈনিক যুগান্তর, এদিকে অর্থনীতি ধ্বংস করতেই গ্যাসের মূল্য বৃদ্ধির প্রস্তাব। এদিকে বিদায় জানাতে লাখো মানুষের ঢল, অবশেষে লন্ডনে খালেদা জিয়া। দৈনিক সকালের সময়, সংস্কারের আগে জাতীয় নির্বাচন হবে আত্মঘাতী। এদিকে থিঙ্কট্যাঙ্কের সাথে জড়িত শেখ রেহানার ছেলে মেয়ে। এদিকে 116 ডিসি এএসপির সম্পদের খোঁজে গোয়েন্দারা। দৈনিক বাংলাদেশ বুলেটিন, খেলাপি ঋণ 6 লাখ কোটি টাকার বেশি। এদিকে নাফিস শারাফাতের বাড়ি, জমি, ফ্ল্যাট ক্রোকের আদেশ। দৈনিক কালবেলা, আগে কোন নির্বাচন দ্বিধা ইসি। এদিকে দোয়া ভালোবাসা নিয়ে লন্ডনের পথে খালেদা জিয়া, রেখে গেলেন প্রশ্ন। এদিকে রাজনৈতিক জীবনে চাপ বাড়ছে টিউলিপের। দৈনিক আলোকিত বাংলাদেশ, বড় ভূমিকম্পের ঝুঁকিতে দেশ। এদিকে চিকিৎসার জন্য লন্ডন খালেদা জিয়া। এবার ঢাকায় আসছেন পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল। দৈনিক আজকের পত্রিকা, ছাত্র সংসদ নির্বাচনের দাবি জোরালো হচ্ছে। এদিকে হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল। মানুষের ভালোবাসা সঙ্গী করে লন্ডনের পথে খালেদা জিয়া। দৈনিক খবরপত্র, এদিকে হিথ্রো বিমানবন্দরে ভিআইপি প্রোটোকলে বের হবেন খালেদা জিয়া। শেয়ার বাজারের সংস্কারের যন্ত্রণা সামরিকভাবে সইতে হবে বললেন অর্থ উপদেষ্টা। দৈনিক ভোরের কাগজ, রমজান মাস সামনে রেখে ঝাঁজ বাড়ছে গরম মশলার। এদিকে স্বস্তির সঙ্গে রয়েছে সংশয়ও। দৈনিক প্রতিদিনের সংবাদ, 7 বছর পর দেখা হচ্ছে মা ছেলের। এদিকে শেখ হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল। দৈনিক আমাদের সময়, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন। এদিকে জুলাই অভ্যুত্থানের সুফল নেই শেয়ার বাজারে। দৈনিক প্রথম আলো, মহাসড়ক নির্মাণের ব্যয় বাংলাদেশে বেশি। এদিকে খালেদা জিয়ার লন্ডন যাত্রা পথে নেতাকর্মীর ঢল। দৈনিক আমার সংবাদ, 7 বছর পর দেখা হবে মা ছেলের, ভূমিকম্পে লণ্ডভণ্ড তিব্বত। এদিকে সব রেকর্ড ভাঙ্গার অপেক্ষা। দৈনিক সময়ের আলো, আমলাতন্ত্রের জিম্মি অন্তর্বর্তীও, হাসিনা সহ 97 জনের পাসপোর্ট বাতিল। এদিকে স্বাধীন ডানার উড়াল। দৈনিক বাংলা, বড় ধরনের ভূমিকম্পের ঝুঁকিতে বাংলাদেশ, লন্ডনের উদ্দেশ্যে খালেদা জিয়ার ঢাকা ত্যাগ।
এদিকে আন্দোলনে আহত 100 জন পুলিশের চাকরি পাচ্ছেন। দৈনিক ইনকিলাব, সুস্থ হয়ে ফিরবেন দেশনেত্রী, রাতের ভোটের কারিগর পুলিশ কর্মকর্তারা অধরা। এদিকে প্রকৃত খেলাপি ঋণ 6 লাখ কোটি টাকার বেশি, মাছের মায়ের পুত্র শোক। এদিকে হাসিনাকে নিয়ে ধন্দে ভারতীয় কূটনৈতিক। দৈনিক আজকালের খবর, এদিকে দলগুলো বেশি সংস্কার না চাইলে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন, বললেন প্রেস সচিব। খালেদা জিয়া লন্ডনের পথে। এদিকে নাফিস শারাফাত ও তার পরিবারের সম্পদ ক্রোকের আদেশে আদালতের। দেশে খেলাপি ঋণ 6 লাখ কোটি টাকা। এদিকে সচিবালয়ের সামনে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ফাঁকা গুলি।